সব মশলা একসাথে আগে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এখন লাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষতে দেব, তারপরে ঝোল দিয়ে নামিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব যাতে কালারটা আসে, ঠিক আছে। আবার একটু অল্প হলুদ দেব। দিচ্ছি কারণ কালারটা হয়নি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরা, একটু ধনিয়া একটু দিয়ে দিলাম। আগে কম হয়েছিল, আর অল্প দিলে মানে ভালো লাগে। কালারটা সুন্দর না আসলে না খেতে ভালো লাগে না, কিন্তু লঙ্কার গুঁড়ো বেশি দেওয়া যাবে না, তার জন্য ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। এই গরম মশলা, ধনিয়ার গুঁড়ো একটু দিয়ে দিলাম, ঠিক আছে। জাল হবে বাস। একটু পাতলা পাতলা ঘুগনিটা একটু পাতলা পাতলা আমার ভালো লাগে, বেশি ঘন ঘন ভালো লাগে না। অনেকে আবার ঘন খায়, ঘুগনিটা পাতলা হলে আমার বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা কি রান্না করলাম, এই দেখো ঘুগনি। কার কার ঘুগনি ভালো লাগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই দেখো কি রান্না করলাম, সব কিছু দিয়ে দিলাম একসাথে, তারপরে লাড়িয়ে চাড়িয়ে তারপরে গরম মশলা দিয়ে দেব। একটু জাল হবে, তারপরে নামিয়ে নেব। কালারটা কেমন আসলো বলো তো? কালারটা সুন্দর আসলো তো? সবাই বলো আমার ঘুগনির কালারটা কীরকম হয়েছে, একটু কমেন্ট করে জানাবে। আর কার কার ঘুগনি খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে।
ঘুগনি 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 কে খাবে চলে এসো ঘুগনি। সবাইকে ঘুগনির নিমন্ত্রণ। কে কে ঘুগনি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আজকে দুপুরের মেনু ঘুগনি ফুল, ঠিক আছে, তারপরে এই ডাল, এইগুলাই আজকে দুপুরের মেনু। এটা সকালবেলা বানিয়েছিলাম, রয়েছে, ঠিক আছে। এখানে ঘুগনি হচ্ছে। তো আজকের দুপুরের খাবার, ঠিক আছে বন্ধুরা, কেমন হলো একটু বলবে। এই ঘুগনিটা রান্না করলাম, ঠিক আছে, আজকে দুপুরের মেনু এটা। সবাই একটু কমেন্ট করে জানিও কীরকম লাগলো আমার রান্নাটা, ঠিক আছে। সবাই চলে এসো, যাদের যাদের ঘুগনি খেতে ভালো লাগে চলে এসো। কার কার ঘুগনি ভালো লাগে একটু বলবে কমেন্ট করে, ঠিক আছে। আজকে ঘুগনির নিমন্ত্রণ। টাটা।